আমি ওয়াদুদ মিয়া, সাবেক এমপি এবং আগামী ফেব্রুয়ারি মাসে মানে 12 তারিখে জাতীয় নির্বাচনে খাগড়াছড়ি আসন থেকে আমি মনোনীত বিএনপি মনোনীত প্রার্থী, ধানের শীষ নিয়ে ইনশাল্লাহ ইলেকশন করব। আজকে আমাদের মহান নেতা, তারুণ্যের অহংকার, দীর্ঘ 17 বছর পর বাংলাদেশের মাটিতে পা রাখছেন। সেই উপলক্ষে আমরা খাগড়াছড়ি থেকে হাজার হাজার লোক এখানে সমবেত হয়েছি। আমি মঞ্চে না গিয়ে, মঞ্চের কাছে কিনারে না গিয়ে আমি আমার জনতার সাথে আমাদের নেতাকে ওয়েলকাম করার জন্য রাস্তায় দাঁড়িয়েছি। যেই রাস্তা দিয়ে তিনি আসবেন সেই রাস্তায় অবস্থান নিয়েছি। আমরা আশা করি আমাদের নেতা তারেক রহমান সাহেব আসার সাথে সাথেই বিএনপি সহ সারা বাংলাদেশের জনগণ উজ্জীবিত হবে। আজকে একটি ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে সারা বাংলাদেশে, ঢাকা শহরে, সারা ঢাকা শহরে মানুষ, একদিকে রামপুরা ব্রিজের ওদিকে মানুষ দেখে আসলাম, আরেকদিকে মহাখালীর পাশে মানুষ দেখলাম এবং পল্টন পর্যন্ত মানুষ, সব জায়গায় স্ক্রিন লাগানো, স্ক্রিনের সামনে সামনে মানুষ। এত মানুষ বাংলা নয়, পৃথিবীর ইতিহাসে হয় নাই। আমার ধারণা 2 কোটি মানুষের বেশি মানুষ হবে আজকের এই সমাবেশে। এই মানুষের উপস্থিতি প্রমাণ করে আগামী নির্বাচনে বিএনপিকে তারা ধানের শীষে জয়যুক্ত করে আগামী দিনে দেশ পরিচালনার দায়িত্ব দিবে ইনশাল্লাহ। তারেক রহমান এসছেন, তিনি আমাদেরকে গাইড করবেন, নতুন বাংলাদেশ গড়বেন এবং পুরনো প্রতিক্রিয়া এবং পুরনো সংস্কৃতি বাদ দিয়ে নতুন প্রজন্মের ধারণা, মানসিক চিন্তা চেতনা এবং নতুন নতুন কনসেপ্ট নিয়ে, নতুন নতুন মানে আইডিয়া নিয়ে বাংলাদেশের মানুষকে সুখে শান্তিতে রাখার জন্য একটি নতুন রাজনীতির প্রবর্তন তিনি আমাদের করবেন। ইতিমধ্যে তিনি ঘোষণা দিয়েছেন ফ্যামিলি কার্ড দিবেন। ফ্যামিলি কার্ডের নারী সদস্যরা একটা কার্ড পাবে, ধনী গরিব সবাই তারা বিনামূল্যে খাদ্যশস্য পাবে, খাদ্য পাবে এবং কম মূল্যে খাদ্য পাবে। কৃষকদের ফার্মার কার্ড দেওয়া হবে, কৃষকরা সেই কার্ড দিয়ে বিনামূল্যে কৃষি পণ্য পাবে এবং স্বাস্থ্য কার্ড দেওয়া হবে, স্বাস্থ্যসেবা ডাক্তারের কাছে গেলেই বিনামূল্যে চিকিৎসা পাবে। সবাইকে দেওয়া হচ্ছে এই জন্য যে কার্ড জালিয়াতি যেন না হয়, কোনো ধান্দাবাজ, কোনো চান্দাবাজ, কোনো সন্ত্রাসী যেন গরিবের কার্ড কেটে নিতে না পারে, সেই জন্য এই কার্ডগুলো দেওয়া হচ্ছে ধনী থেকে গরিব সবাইকে। ধনীরা হয়তো এই সুযোগ গ্রহণ করবে না, কিন্তু গরিবরা করবে। ফলে গরিবদের কার্ড নিয়ে আর কেউ কাড়াকাড়ি করতে পারবে না। এই কনসেপ্ট থেকে আজকে নতুন ধারণা নিয়ে তিনি বাংলাদেশে পদার্পণ করছেন এবং আমরা জেনেছি ইতিমধ্যে তিনি এয়ারপোর্টে নেমেছেন।
স্যার, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। খাগড়াছড়িবাসী আপনাকে অত্যন্ত ভালোবাসে।
আপনি যদি খাগড়াছড়িবাসীকে নিয়ে যদি কিছু বলেন, আপনার এই ভিডিও ফুটেজটি সোশ্যাল মিডিয়ায় চলছে।
আমরা খাগড়াছড়ি থেকে প্রায় 20-25 হাজার লোক এখানে এসেছি। ছড়াই ছিটাই আছে এই মহা জনসমুদ্রের মধ্যে। অনেককে অনেকে আমরা খুঁজে পাচ্ছি না। বৃহত্তর একটা অংশ নিয়ে আমরা দাঁড়িয়েছি এখানে, বাকিরা সবাই বিভিন্ন জায়গায় চলে গেছে। আমি খাগড়াছড়ির বাসীর উদ্দেশ্যে বলবো, আপনারা আমাকে অতীতে দেখেছেন, 2001 থেকে 2006 আমি আপনাদের জন্য কাজ করেছি। আমার কাজে যদি আপনারা সন্তুষ্ট হয়ে থাকেন, আমাকে যোগ্য মনে করে থাকেন, উপযুক্ত মনে করে থাকেন, তারেক রহমানের বিবেচনায়, খালেদা জিয়ার বিবেচনায়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিবেচনায় আপনারা আমাকে একটি করে ভোট দেবেন। ইনশাল্লাহ আমি আগামী দিনে খাগড়াছড়িকে অন্যরূপে গত 2001 থেকে 6 যা করেছি তার থেকে 90 গুণ বেশি উন্নয়নমূলক কাজ করে, অতীতে যেমন ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির কেয়াং এবং আয় বর্ধনমূলক কর্মসূচি গ্রহণ করেছি, এবার আরও নতুন নতুন প্রকল্প হাতে নিয়ে গরিব মানুষদের স্বাবলম্বী করব, যুবকদের স্বাবলম্বী করব, তরুণদের স্বাবলম্বী করব, তাদের ইনকাম সোর্স সৃষ্টি করব এবং পাহাড়ের শান্তি প্রতিষ্ঠা করব। স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করা আমার প্রধান কাজ। দ্বিতীয় কাজ হলো 2001 থেকে 2006 আমি খাগড়াছড়িতে যে উন্নয়নমূলক কাজগুলো করেছি, গত 17 বছরে এই কাজগুলো নষ্ট করে ফেলেছে আওয়ামী লীগ, সেই কাজগুলো মেরামত করব পূর্ণভাবে। এটা আমার দ্বিতীয় কাজ হবে। ইনশাআল্লাহ সব কিছু আমরা এলাকার মানুষের জন্য করব, যদি এলাকার মানুষ আমাকে দায়িত্ব দেয়।